আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুভ সকাল। সকাল সকাল যাচ্ছি আজকে কাজে। রিক্সা উঠে গেলাম।
A few moments later.
তে রিক্সা উঠে তো আর ভিডিও করতে পারলাম না, তে কাজে চলে গেছিলাম। তে কাজের থেকে একটু আগে মার বাসা আসলাম, আর আইসি দেখি এই যে বাবুটা খেলা করতেছে। আপনাদেরকে বাবুটাকে দেখাবো, দেখেন। এই যে কি করতেছো তুমি? কি করতেছো? হ্যাঁ, খেলতেছো? হ্যাঁ, কি খাচ্ছ? পানি খাও, খাও, পানি খাও, খাও। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমাদের প্রথম সাময়িক পরীক্ষা শেষ হলো, দ্বিতীয় সাময়িক পরীক্ষা শুরু হবে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন পরীক্ষাতে পাশ করতে পারি। সবাই দোয়া করবেন, ভালোকে পাবেন। আমার এতদিন আমি আসতে পারি নাই পরীক্ষার জন্য। এখন
দেখেন ওই কেমনে তাকায় আছে। ও বলবে এখন, বলো বলো কি বলবো, বলো বলো তুমি কি বলবো বাবা, বলো না, বলো কি বলবা? Bye bye. আমাদের চা, এই যে চা হচ্ছে, দেখেন শুকনা শুকনা মুড়ি খায়। দেখেন চা খাচ্ছি। দেখেন এই নীল পালিশটা অষ্টমীর ফেভারিট কালার।
এবারে
কি বাবু পাইটা দেয়া নাই।
আমার জয়
এখানে আসো, এদিকে দেখো, আমি ঠিক দিয়ে দিই।
तुम्हारे प्यार में गिर गए। পয়সা কি মামার পেট আমার সাদাইতে এমন স্বাদ হয়েছে।
দেখেন তো, দেখেন কেমন লাগে, দেখেন দেখেন তো ওকে কেমন লাগতেছে।
কতবার অগবাড়ি
দেখেন নীল পানি দিয়ে দিচ্ছি, কত সুন্দর হয়েছে।
এমনি মাছ দিয়ে
দেখো তো বাবা, দেখো।
অনেক ফোন দে দিদার হ্যাঁ
খাইবো না খাইতে পারবো না।
50 টাকা করে দিয়ে উঠো।
বই খাইলাম।
কোনটাতে?
থাক থাক থাক, বেশি না।
নৌকা
না নুকত না,
ও খাও।
চল।
আপনি আমার অষ্টমী আপনি
জুতা না
এই যে তো
ওয়ারির বসে মাসে।
আপনারা গুলিস্তান পার্কে আসবেন, আমরা যাবো গুলিস্তান পার্ক। সুন্দর।
ঘুরাইছি, ঘুরাই খেলছি।
হ্যাঁ খেলছো আর কি করছো?
আর এটা কি জ্বালা জ্বালাইছে এটা?
জল খাই, জল খাই,
দাও ভাইয়াকে, ভাইয়াকে দাও আইসক্রিম দাও ভাইয়াকে।
জল জল আমার ডর লাগছে, ডর লাগে।
আমাদের আরি চুল ফেলে দিয়েছে, দেখেন আরি চুল ফেলে দিয়েছে।
পুষ্কুনি আছে একটা বড় পুষ্কুনি। বাবা রে বাবা,
চুলকি আছে, চুলকি আছে, দোলনা, দোলনা, দোলনা।
না, ভালোই তো, সুন্দর হইতে যে।
দোলনা, দোলনা আছে এটার ভিতরে।
লিপস্টিক কোথায় বাবা? ও বাবা, লিপস্টিক কোথায় তোমার? লিপস্টিক কোথায়? না বাবা, থাক। ও, মুখ ধুয়েছো? আমাকে খাওয়াচ্ছে।